দেখো বন্ধু, সকাল সকাল তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে দেখো তালের বড়া বানাবো। কারণ যে তালটা আমার একটা কাকি দিয়ে গেছে, তার জন্য দেখো আমি তালটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি বড়া বানানোর জন্য। তালটা আমি ভালোভাবে দেখো পিঁড়ির মধ্যে পিটিয়ে নিয়েছি। এখানে পিটিয়ে নিলে আর তালটা চিনতে খুবই ভালো হয়। তবে দেখো গামলার মধ্যে আমি হালকা একটু জল অ্যাড করে ভালোভাবে চটকে নিয়েছি। চটকে বলতে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে দেখো আমি হালকা হালকা করে ওখান থেকে বের করে নিচ্ছিলাম তালের শাঁসটা। তারপরে দেখো ওখান থেকে আমি ফুটো একটা গামলায় নিয়ে ভালোভাবে ঘষে নিলাম। তারপর আমার বরকে বললাম কি একটা নারকেল ছুলে দাও আমাকে, আমি নারকেলটা কুড়িয়ে নেবো। আমার বর দেওয়ার পরে দেখো আমি নারকেলটা কুড়াতে চলে গেছে। নারকেলটা ভালোভাবে আমি কুড়ানোর পরে আমি যে তালটা মেখে রেখেছিলাম সেই তালটা হচ্ছে পুরো নরম নরম হয়ে গেছে। তারপরে ওটার মধ্যে আমি একটু নুন, চিনি, তারপরে হচ্ছে একটু গুড় অ্যাড করে দিয়েছি, যেহেতু আমাদের চিনি বাড়িতে কম ছিল তার জন্য। তারপরে সুজি দিয়ে দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, ভালোভাবে ময়দা দিয়ে মাখিয়ে দেখো পেস্ট করে আমি কড়াইতে তেলটা গরম করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো ওখানে আমি সবার আগে প্রথম তালের বড়াটা আমি উনুনের পাশে দিয়ে দিয়েছি। তোমরা কে কে দাও আমাকে কমেন্টে জানাবে। তারপরে দেখো আমি রুটি করে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করে দিও।